আসসালামু আলাইকুম ভাইজান, এসআর ফরেন ফরেন ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমাদের পান্থপথে ঐতিহ্যবাহী এসআর ফরেন ফার্নিচার। আমাদের এইখানে কিছু সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডাইনিং দেওয়া আছে। এটা হলো ওক কাঠের বলে, যেটা ওক বেনিয়ার, ক্যানাডিয়ান ওক বেনিয়ারের মধ্যে ছয় চেয়ারের ডাইনিংগুলো। এই ডাইনিংগুলো আমরা বিক্রি করতেছি আটত্রিশ হাজার, চল্লিশ হাজার। তাই ইউটিউবের মাধ্যমে কোনো ভাই বোনেরা আসলে ওনাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট দিয়ে এই ডাইনিংগুলো আমরা ডেলিভারি দিতে পারবো। আরেকটা এইটা পড়বে আমরা আটত্রিশ হাজার টাকা সেল প্রাইস।
এটার প্রাইস কত পড়বে এটা?
তাই ইউটিউবের মাধ্যমে ভাই বোনেরা ওনারা আসলে ওনাদের জন্য আমরা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে এটা দিব।
আচ্ছা, এখানে
আরেকটা ডাইনিং আছে আমাদের, এটা বলি আমরা হকি ডাইনিং। এটা চারটা পায়ে আপনার কাঠের পায়ের মধ্যে অনেক মজবুত একটা ডাইনিং। এটা হাতিল কালার বলে, কালারটা খুব সুন্দর। এটার প্রাইস আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা
এটা আমাদের দোকানে সরাসরি আসলে আপনারা ডিসকাউন্টের মাধ্যমে এই ডাইনিংটা নিতে পারবেন।
নিতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আমরা এইদিকে একটা ডিজাইন দেখতেছি। এটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু আসলে ব্র্যান্ডের কোয়ালিটি এগুলা, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির যে ডাইনিং, এটা আসলে ওইরকম টাইপের ডাইনিং।
এখানে আরেকটা, হ্যাঁ এটা আরেকটা ডাইনিং আছে, এটা কাঠের পায়ার, সলিড কাঠের মধ্যে। এটা এটা নিম কাঠের পায়াগুলো এবং কালারটা খুব সুন্দর, এটা ব্র্যান্ডের কোয়ালিটি আমাদের।
আচ্ছা
এটা ছয় চেয়ারের ডাইনিং।
আচ্ছা, এটা কি কালারের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনাদের?
এইটা আমাদের কালারের জন্য ফাইভ ফাইভ পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে এবং গ্যারান্টিও আছে দশ বছরের কালারের জন্য। কালার ফাটবে না, নষ্ট হবে না।
আচ্ছা, আপনাদের এই যে কালারটা, এটা কালার লেকার পলিশ না এটা?
এটা লেকার পলিশ, অনেক দামি পলিশ। এটা এটা হলো ইটালিয়ান সেরেলাক কালার।
আচ্ছা আচ্ছা, এটা তো যে হাতিল বা হাইটেক যে ব্রাদার যে ব্র্যান্ডের যে কোয়ালিটি, সেম কোয়ালিটি,
হ্যাঁ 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 সেম এই quality, Italian Cerelac colour. Cerelac colour ছাড়া আমাদের দোকানের ফার্নিচার আমরা করি না, কারণ ওই চায়না কালার করলে এগুলো ফেটে যায়, নষ্ট হয়ে যায়। এই ডাইনিংটা আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা রেট দিছি।
নষ্ট হয়ে যায় বন্ধ হয়ে যায়।
আপনার ইউটিউবের মাধ্যমে কোনো কাস্টমার আসলে আমরা তার জন্য ডিসকাউন্ট, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব। ডাইনিংটা খুবই সুন্দর, কালার ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা, আমরা এদিকে নতুন আরেকটা ডিজাইন আসছে, একদম ইউনিক। এই এই ডাইনিংটা যদি একটু দেখাতেন।
আমাদের এই ডাইনিংটা একবার সিম্পল যারা চায়, যারা সিম্পলের মধ্যে চায় সেই ডাইনিংগুলো খুব সুন্দর। এটাও ইটালিয়ান সেরেলাক কালারের মাল, পায়াগুলো আপনার শিলকড়ই কাঠের পায়া, কালার ফিনিশিং আর টপটা ব্যাকটা।
এটা এই যে কাঠের যে পায়া দেন, গুণে ধরার সম্ভাবনা আছে?
না না, এগুলো আমাদের সিজনিং করা, বিষ খাওয়ানো, এগুলো এগুলো শুকায়া অনেক মজবুত করেই এই জিনিসগুলো আমরা তৈরি করি, এগুলো গুনে ধরবে না কখনো। এই ডাইনিংটার প্রাইসটা হলো আপনার আটত্রিশ হাজার টাকা, ছয়টা চেয়ার সহ। আপনার ইউটিউবের মাধ্যমে আমাদের কাস্টমার আসলে আমরা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে আপনাদের দিতে পারবো আল্লাহর রহমতে।
এইদিকে আরেকটা ডিজাইন আছে, আসলে এখানে হিউজ হিউজ কালেকশন।
আমাদের ডাইনিংগুলো সবার থেকে একটু ভিন্ন কোয়ালিটি রাখি আমরা, কারণ এই ডাইনিংগুলো সব সব দোকানে পাবেন না। এটা আমাদের এক্সক্লুসিভ ডাইনিংগুলো। এই ডাইনিংটার কালারটা
ইউনিক কিছু নিতে হলে এসআর ফার্নিচার আসতে হবে।
অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ভালো কোয়ালিটি মানে আপনাদের ডাইনিং দিতে পারবো। এই ডাইনিংটা আমাদের বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস। ইউটিউবের মাধ্যমে ভাই বোনেরা আসলে ওনাদের জন্য আমরা ভালো একটা ডিসকাউন্ট দিতে পারবো। এবং এটার টপটা আপনি একটু দেখেন, টপটা খুবই সুন্দর। এই ডাইনিংটা খুবই সুন্দর, ব্র্যান্ডের কোয়ালিটি এটা। আর পায়াগুলো এটা কাঠের, শিলকড়ই কাঠের পায়া, এগুলো হলো সিজনিং করা কাঠ।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। আপনার ইউটিউবের মাধ্যমে আসলে আমাদের ডিসকাউন্ট, হ্যাঁ যোগাযোগ করবে।
ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, কল দিলে মনির ভাই কমিয়ে দিবে। আর এখানে একটা আছে, এটা কি আট চেয়ার না ছয় চেয়ারের?
না, এটা হলো ছয় চেয়ারের টপ ডাইনিং।
টপ ডাইনিং, মানে ডাবল টপ।
এইটা হলো কি আমাদের বাংলা ভিনিয়ার বলে যেইটা, এই বাংলা ভিনিয়ারের মাধ্যমে আমরা এই ডাইনিংটা করি। এটা হলো এক ইঞ্চি কাঠের মধ্যে, অনেক সুন্দর ডাইনিংটা। এইটা ডাইনিংটা অল্প রেটের মধ্যে আপনারা পাবেন। আমরা পঁয়ত্রিশ হাজার টাকা এটা রেট। আপনার ইউটিউবের মাধ্যমে আসলে আমরা অল্প কিছু ডিসকাউন্ট দিয়ে এই ডাইনিংটা দিতে পারবো। খুব সুন্দর। যারা বড় ডাইনিং চাচ্ছে অল্প রেটের মধ্যে, তাদের জন্য এই ডাইনিংটা আমরা তৈরি করি আল্লাহর রহমতে।
আচ্ছা মনির ভাই, ভিডিও বড় হচ্ছে, আমাদের আপনাদের ঠিকানা যদি একটু বলতেন।
আমাদের ঠিকানাটা হলো এটা এসআর ফরেন ফার্নিচার, এটা বসুন্ধরার উল্টা পাশে আপনার হাতিল ফার্নিচারের নিচে আমাদের এসআর ফরেন ফার্নিচারটা।
হুম, আপনাদের তো আরো অনেক ডিজাইন, ইয়া, অনেক ফার্নিচার আছে, আপনার কি কি আইটেম বিক্রি করেন এখানে?
আমাদের এই যে এই পাশে দেখেন, এগুলো সব বেডরুম সেট, তারপরে শোকেজ আছে, আলমারি আছে, সব আইটেম আমাদের কাছে পাবেন আল্লাহর রহমতে। আপনার যে কোনো বিয়ে শাদীর ফার্নিচার, নিজস্ব পার্সোনাল নিজের রুমের জন্য যদি কোনো ফার্নিচার লাগে, সব ধরনের আইটেম পাবেন। ডিভান আছে, সেন্টার টেবিল আছে, সব আইটেম পাবেন।
অনেক বড় শোরুম এটা, এও দোতলা আছে।
আর দোতলাও আমাদের অনেক বড় শোরুম।
তো তো ভিউয়ার্স, আসলে আমরা ভিডিও লংজিভিটির কারণে আমরা সবগুলো ডাইনিং তুলে ধরতে পারি না। এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে, আপনারা আসবেন আর স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে বা হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন, মনির ভাই রিসিভ করবে। তো মনির ভাই, আজকেরও বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।